সুন্দরবনের ইলিশ উৎসবের কথা প্রায় সকলেই জানেন। আজ আমি এসেছি চিংড়ি উৎসবে। কি নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না, তাই তো? চিংড়ি উৎসব আবার হয় নাকি? কলকাতার বুকেই শুরু হয়েছে চিংড়ি উৎসব, যেখানে রয়েছে চিংড়ির প্রচুর রকমের আইটেম, তাও একদম কম খরচে। শুধুমাত্র চিংড়ির আইটেমই নয়, তার পাশাপাশি মাটন, আরও প্রচুর রকমের খাওয়া দাওয়া রয়েছে। জমজমাট খাওয়া দাওয়া তো রয়েছে, তার পাশাপাশি রয়েছে বাউল গান এবং লঞ্চে করে কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখা।
তো সুন্দরবনের ইলিশ উৎসবের কথা আপনারা সকলেই শুনেছেন। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতার বাবুঘাটে, আর এখানে কিন্তু নতুন একটা উৎসব শুরু হতে চলেছে, সেটা হলো চিংড়ি উৎসব। শুনে নিশ্চয়ই এক্সাইটেড লাগছে, আপনাদের মতো আমিও কিন্তু এক্সাইটেড রয়েছি। তো চলুন ভিতরে কী কী মেনু রয়েছে, কী কী হয় সব কিছু আপনাদের দেখাবো, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আজ আমাদের লঞ্চে যাত্রী সংখ্যা রয়েছে প্রায় 40 জনের কাছাকাছি। সমস্ত যাত্রীরা লঞ্চে ওঠার পর লঞ্চ এখন ছেড়ে দিয়েছে।
হচ্ছে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আর একদম কিন্তু গঙ্গার বক্ষের ওপর থেকে লঞ্চ ছুটে চলেছে। পিছনে হাওড়া ব্রিজ আর সামনে হচ্ছে হুগলি সেতু, আর চারিদিকের ভিউটা শুধু আপনারা দেখুন বিকাল টাইম। আর এখান থেকে কিন্তু পুরো বাবুঘাটের কিন্তু দারুণ ভিউ দেখতে পাবেন।
লঞ্চে উঠে প্রথমেই চলে গেলাম লঞ্চের রান্নাঘরে, যেখানে এখন প্রচুর রকমের রান্না চলছে। চিংড়ির 7-8 রকমের আইটেম তো রয়েছে, তার পাশাপাশি মাটনও রয়েছে, আর অলমোস্ট সব রান্নাই প্রায় রেডি হয়ে গিয়েছে।
আমার সর্ষে ইলিশ কচি লাউ।
জমজমাট খাওয়া দাওয়া তো হবেই। ইতিমধ্যে লঞ্চে বাউল গান শুরু হলো।
নয়ন দিয়া থাকবো মগো না না না, ছেড়ে হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, মালে পীড়িত করো না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না, ওই আবার পীড়িত কাঠালে ওই আঠা লাগলে পরে ছাড়বে না, গোলে মালে গোলে মালে পীড়িত করো না।
কেমন লাগছে? তো লঞ্চের ভিতরে দেখালাম তো কীরকমভাবে বসার প্রচুর চেয়ার দেওয়া রয়েছে। সামনেটা দেখুন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে এরকম একটা বড় বেড দেওয়া রয়েছে, তাই এখান থেকে বসে খুব আরামসে কিন্তু আপনারা এইরকম সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। এই চিংড়ি উৎসব কিন্তু দুটো টাইমে হয়, সকালবেলার টাইম এবং বিকালবেলার টাইম। তো আমি বিকালবেলার টাইমটাই চুজ করেছি, তার একটাই কারণ এইরকম সুন্দর একটা ভিউ দেখার জন্য।
এখন আমরা দ্বিতীয় হুগলি সেতু নিচে থেকে যাচ্ছি, আর লঞ্চের সামনে এরকমভাবে দাঁড়িয়ে হুগলি সেতুকে দেখার একটা আলাদা রকমেরই অনুভূতি রয়েছে।
লঞ্চের নিচে, আর লঞ্চের নিচে আপনারা সাধারণত দেখেছেন বড় বড় বেড দেওয়া থাকে, এখানে কিন্তু বেডিং এর দরকার নেই, যেহেতু এখান থেকে বসে আপনারা ভিউ উপভোগ করবেন, তাই এইরকম কিন্তু খুব সুন্দর কিন্তু একদম নরম গদিওয়ালা সোফা দেওয়া রয়েছে।
লঞ্চের মধ্যে বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
আমিও একা।
আমি হাওড়া শিবপুর থেকে এসেছি।
আপনারা ওই গঙ্গাবক্ষের উপর কি ফার্স্ট টাইম এরকম মানে চললেন?
হ্যাঁ, ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম.
কেমন লাগলো, এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স খুব ভালো।
আচ্ছা, এনাদের সার্ভিস সব কিছু ভালো লেগেছে?
খুব, হ্যাঁ।
লঞ্চ থেকে কলকাতার ইডেন গার্ডেন দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, আমরা princepghat এর পাশে থেকে যাচ্ছি, আর আমার ঠিক পিছনেই দেখতে পাচ্ছি হুগলি সেতু। আর এইখানে কিন্তু বিকালবেলার টাইমে চারিদিকের এইরকম সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা এখন যাচ্ছি, এর এক্সপিরিয়েন্সটা কিন্তু দুর্দান্ত। তো এখন হচ্ছে আমরা princepghat পেরিয়ে কিন্তু খিদিরপুর ডকের দিকেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন সেই জন্যই কিন্তু এত বড় বড় জাহাজ কিন্তু আমাদের চোখে পড়ছে। আর এখান থেকে হুগলি সেতুটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে।
কিছুক্ষণ পরেই ওনারা আমাদেরকে গরম গরম চা দিয়ে গেলেন, আর গরম গরম চায়ের কাপে চুমুক দিতে দিতে এইরকম সুন্দর দৃশ্য আমরা উপভোগ করছি।
মানে যে চিংড়ি উৎসব যেটা চালু করার আইডিয়াটা আপনার মাথায় কিভাবে এসেছে?
চিংড়ি উৎসবের আইডিয়াটা এলো সুন্দরবনে যেমন ইলিশ উৎসব হয়, আমরা চিন্তা করছি বাঙালির প্রিয় চিংড়ি ইলিশ উৎসব এই যাচ্ছি যাতে কলকাতার বুকে, গঙ্গার বুকে মানুষ কাছাকাছি এবং সুলভ মূল্যে চিংড়ি উৎসবে যোগদান দিতে পারে। চিংড়িতে আমাদের 7 রকম আইটেম থাকবে, 1499 টাকা।
Per head.
তো আপনারা যদি 15 জন বা তার বেশি সংখ্যায় গ্রুপে হয়ে থাকেন তাহলে যে কোনো দিনই বুকিং করতে পারেন চিংড়ি উৎসবের জন্য। এছাড়াও যদি আপনারা ফ্যামিলি বা ফ্রেন্ডদের সঙ্গে এই উৎসবে জয়েন করতে চান তাহলে উইকেন্ডগুলোতে প্রত্যেক শনিবার এবং রবিবারের যে উৎসব চলবে সেগুলোতে চাইলে আপনারা জয়েন করতে পারবেন। নদীর বুকে এখন ধীরে ধীরে সন্ধ্যা নামছে, আর সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গেই এখন আমাদের টিফিন চলে এসেছে।
আমাদের হচ্ছে টিফিন চলে এসেছে, টিফিনে রয়েছে চাউমিন।
মেঘের।
সন্ধেবেলা টিফিনে দিয়েছে মিক্স চাউ, আর মিক্স চাউয়ের মধ্যে কিন্তু প্রচুর চিংড়ি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইরকম চলন্ত লঞ্চে বসে এখন আমরা টিফিন করছি, তার পাশাপাশি এইরকম বাউল গান তো চলছে। এছাড়াও আপনারা চারিদিকে দৃশ্যটা একবার দেখুন, কতটা সুন্দর লাগছে। এই রকম একটা পরিবেশে বসে যে কোনো কিছু খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বেশ কিছুক্ষণ ওপরে থাকার পর এখন চলে এলাম লঞ্চের নিচে। লঞ্চের এই কেবিন রুমে এসিও লাগানো রয়েছে, তাই আপনারা এখানে বসে রেস্ট নিতে নিতে এইরকম সুন্দর ভিউও কিন্তু দেখতে পাবেন। রাতের হাওড়া ব্রিজকে দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। ইতিমধ্যে দেখলাম আমাদের রাতের ডিনার কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। এইরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এখন আমরা চলে এসেছি হাওড়া ব্রিজের কাছে। হাওড়া ব্রিজের সামনে বসে রাতে ডিনার করব ভাবতেই কিন্তু বেশ এক্সাইটেড লাগছে। এখন ওনারা খাবারগুলোকে খুব সুন্দরভাবে আমাদের সামনে সাজিয়ে পরিবেশন করছেন।
চিংড়িরই দেখতে পাচ্ছেন কিন্তু প্রচুর আইটেম রয়েছে, মানে নাম বলে আমি শেষ করতে পারবো না। শুধু চিংড়ি মাছ নয়, তার সঙ্গে কিন্তু মাটনেরও আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন। আর শেষ পাতে কিন্তু এরকম চাটনি পাঁপড় ভাজাও রয়েছে। আর চিংড়ি মাছের সাইজগুলো শুধু আপনারা দেখুন একবার, বিশাল সাইজের কিন্তু চিংড়ি মাছ রয়েছে। আর এটা রয়েছে গলদা চিংড়ি, আর গলদা চিংড়ির সাইজটা আপনারা দেখুন, জাস্ট এইরকম বিশাল সাইজের গলদা চিংড়ি রয়েছে।
যেহেতু চিংড়ির ওপরেই প্রচুর আইটেম রয়েছে এবং কোনটা কী আইটেম সেটা আমি বুঝতে পারছিলাম না, তাই যিনি এগুলো রান্না করেছেন ওনাকে ডাকলাম।
মোচা চিংড়ির ভাপা, আর চিংড়ির আইটেম আছে চিংড়ির ঝাল, চিংড়ির মালাইকারি, দই চিংড়ি, চিংড়ির পকোড়া, এঁচোড় চিংড়ি, চিংড়ি ডাল, মটন কষা আর পাঁপড়।
আইটেম খুবই সুন্দর হয়েছে।
দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনারের আইটেম কিন্তু সব কিছু সেমই থাকবে, কেবলমাত্র টিফিনের ক্ষেত্রে একটু চেঞ্জেস থাকবে। সকালবেলা টিফিনে থাকবে মিক্সড কচুরি এবং চিংড়ির তরকারি, এবং রাতের টিফিনে থাকবে মিক্সড চাউমিন।
আমরা এসেছি হাওড়া সালকিয়া থেকে। হ্যাঁ, হাওড়া।
পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমি এসেছি বেহালা থেকে।
হচ্ছে ডাক্তার শ্যামা মুখার্জি, ইনি সিউড়ি থেকে এসেছেন, উনি সিউড়িতে প্র্যাকটিস করেন। আমাদের জুনিয়র আগে হচ্ছে ডাক্তার সুকান্ত দাস এবং ডাক্তার কৃষ্ণ মুখার্জি।
সব কিছু ভালো লেগেছে?
হ্যাঁ, দারুণ ব্যাপার, 7 দিন দারুণ ব্যাপার। হ্যাঁ,
ভালো সার্ভিস, ভালো ভদ্রলোকের বিহেভিয়ার
ভালো,
সবাই যে এক জায়গায় জড়ো হয়ে সবাই ঘুরতে পারছে।
খাবারগুলোকে দেখে ঠিক যতটা টেস্টি মনে হচ্ছিল, খাবারের টেস্ট আমার ততটাই সুন্দর লেগেছে। সমস্ত জায়গায় ঘোরানোর পর ওনারা পুনরায় আমাদেরকে বাবুঘাটে নামিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে এই চিংড়ি উৎসবের ব্যাপারে আরও বেশি মানুষ জানতে পারেন। আর আমাদের চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।